আমি ঘুরতে আসলাম, একটা ঘর বানাইছে, ঘরের দেওয়াল দিছে সমস্ত মানে সম্পূর্ণ পাথর দিয়ে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাথর দিয়ে ঘরের দেওয়াল দেওয়া হয়েছে। সত্যি অসাধারণ, অনেক সুন্দর ফুলের গাছ।
এটা ডালিম গাছ আর কি, ডালিম গাছ, ডালিম গাছ আর কি।
হ্যাঁ এটা সুন্দর। আমার পিছে যেটা দেখতেছেন এটা হলো যে একটা ডালিম গাছ, আর এটা হলো যে ডালিমের ফুল। ডালিম গাছ না শিউর তো?
ওই যে দেখেন না ডালিম, ওই দেখেন, এই যে দেখছেন না ডালিম, এই ডালিম।
এই যে হ্যাঁ এই যে ডালিম, হ্যাঁ সত্যি এটা ডালিম গাছ। দেখতে পাচ্ছেন এই যে ডালিম ধরে দাঁড়িয়ে আছি, ডালিম গাছ। এটা একটা বাসার সামনে। ওই যে আমরা দুজনে যে হাঁটতেছি, এ সবাইকে দর্শকদের উদ্দেশ্যে তুমি যদি একটু আসো এদিকে, বলো, এদিকে এদিকে তাকাও, বলো কিছু বলো।
কি করবো,
এরিয়াটাতে তুমি আমাকে ইনভাইট করলা, এটা নিশ্চয়ই অনেক সুন্দর বিদায় তুমি আমাকে ইনভাইট করছো, এটা আমি জানি।
এখানে আমি দুই বছর যাবত থাকি তো, এই জন্য ভাবলাম মিজান ভাইয়ের লগে এক লগে রোমানিয়া আইছি, আমার বন্ধু মানুষ বলে আইয়েন একটু দেখে যান, আপনি দেখেন এই জায়গাটা সম্পর্কে একটু অভিজ্ঞতা নেন।
হুম হুম এবং আমাদের দর্শকদেরকেও একটু দেখানোর চেষ্টা করি, যারা আমাকে পছন্দ করে, আমাকে ফলো করে, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে, তাদেরকে দেখানোর জন্য আজকে অনেক কষ্ট করে এত দূরে আসলাম বন্ধুর কাছে, এবং বন্ধুর এরিয়াটা আমি ভিজিট করব এবং যতটুকু সম্ভব আপনাদেরকেও আমার ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
হুম, এখানে আসছেন
এরিয়াটা সত্যি অনেক সুন্দর।
পড়তে থেকে
আমি পোর্তোর বাইরে অনেক দূরে একটি গ্রামে আসলাম। এই গ্রামটা কিন্তু অনেক সুন্দর। এখন এখানে ঘরবাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, এবং বাড়ির সামনে কিন্তু বিভিন্ন ধরনের ফলের গাছ থাকে। এটা কি গাছ? এটা কি আঙ্গুর গাছ? না না, এটা এই যে লতা পাতা, লতা এটা।
আঙ্গুর আঙ্গুর
এই যে দেখতে পাচ্ছেন একটা ঘরের সামনে আরেকটা আঙ্গুর গাছ, অলরেডি আঙ্গুর পাচ্ছেন, অলরেডি আঙ্গুর ধরছে, অনেকগুলো আঙ্গুর। তো এরিয়াটা অনেক সুন্দর। এখন তাহলে তো অনেক সুন্দর। এই যে এখানেও আরো অনেকগুলো আঙ্গুর গাছ, আর এখানে রাস্তার মধ্যে কাজ চলতেছে।
এটা হলো পাথরের ফ্যাক্টরি, টাইলস বানায়, আর কালো পাথর দিয়ে।
এটা পাথরের ফ্যাক্টরি, এটা কি টাইলস বানায়?
হ্যাঁ, কালো পাথর দিয়ে টাইলস,
আর দেখতে পাচ্ছেন পাহাড়টা কিন্তু খুব কাছে, এখানে কিন্তু টাইলস বানায়, কালো পাথর কাটা না।
কালো পাথর টাইলস। তুলতে নয়, এটা গেলে
সুন্দর, অনেকগুলো সুন্দর ফুল। আহ কি সুন্দর ফুল, অনেক সুন্দর ফুলটা। এই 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 গাছটা কি? এটা গাছটার নাম জানো তুমি?
না।
খুব সুন্দর একটা গাছ।
ও যে আমিগো,
আর একটা ফুল, খুব সুন্দর একটা গাছ।
যে আমিগো,
তার এক বন্ধু পর্তুগিজ, ওর বাড়িতে আসছে, এখন ওকে ডাকতেছে, ওর কলিগ ওর সাথে কাজ করে।
ও যে আমিগো।
এরিয়াটা অনেক সুন্দর। এই যে ওর ফ্রেন্ড পর্তুগিজ, ওর বাড়ি এটা, তো ওকে ডাকতেছে, ও মনে হয় খানা খাচ্ছে। আর ওর সামনে কিন্তু আরো অনেকগুলো ফুলের গাছ যদি আপনাদেরকে দেখাই, খুবই খুবই সুন্দর ফুলের গাছ।
আইবো একটু পরে আইবো, খানা টানা খাইয়ে আইবো।
মামুন, ফুলের গাছ সম্বন্ধে একটু ইন্টু দাও, কেমন লাগতেছে তোমার?
এই এই জায়গাটা অনেক সুন্দর।
তোমার বন্ধুর তোমার বন্ধুর বাড়ির ফুল গাছ।
এখানে এখানে এই দেশের মানুষ সবাই সুন্দর সুন্দর ফুলের গাছ লাগায় এবং ফুল।
হ্যাঁ, ওইখানে ওই যে সামনে আরো অনেকগুলো ফুল গাছ আছে।
হ্যাঁ,
যেটা দেখতেছেন এটা হলো একটা আঙ্গুরের বাগান, আঙ্গুরের বাগান, এবং এটা পাহাড়ি এরিয়া দেখতে পাচ্ছেন, দূরে পাহাড় দেখা যাচ্ছে। এই যে ফুল গাছ খুবই সুন্দর বাড়ির সামনে,
এখানে আপনার জায়গার দাম অনেক বেশি, তো বাড়ির দাম অনেক বেশি।
তাই নাকি?
হ্যাঁ, পোর্তোর চেয়েও বেশি দাম এখানে।
এই যে এখানে যে আঙ্গুর বাগান, ও যে দেশি মুরগি আছে, এর মামুন মুরগি আছে তোমার ভাই,
হ্যাঁ, মুরগি আর আমি ভেজে দিয়েছি, মুরগির কাছে আইয়েন।
যে মুরগি আছে। এখন এই যে এখানে আরো অনেকগুলো ফুল গাছ আছে। আচ্ছা, এখানে কি একা একা হাঁটতে কি ভয় টয় হবে?
কেন, এই জায়গা হলো সবচেয়ে নিরাপদ জায়গা।
ভয় লাগবে?
এই জায়গাটা হলো সবচেয়ে বেশি নিরাপদ জায়গা।
যে
পর্তু থেকে ট্রেনে উনত্রিশ মিনিট লাগে, আর বাসে লাগে বিশ চল্লিশ মিনিট এখানে আসতে।
হ্যাঁ, মুরগি ডাকতেছে। আসার সময় লাগে, কিন্তু মেট্রোর জন্য তো অপেক্ষা করতে হয়, মেট্রো তো আর সবসময় পাওয়া যায় না।
না, এইটা হ্যাঁ, আপনার বাসে চল্লিশ মিনিট লাগে আর ট্রেনে লাগে উনত্রিশ মিনিট।
পাহাড়টা, দূরে পাহাড়টা অনেক সুন্দর লাগতেছে। তোমার অফিস খোলা টাইম একদিন আসতে হবে।
হ্যাঁ, অফিস খোলা
এই যে এখানে এই এরিয়াতে বেশিরভাগ পাথরের ফ্যাক্টরি, তাই না? পাথর দিয়ে টাইলস বানানো হয়।
এই বাড়িতে আমি থাকতাম আগে।
ওই কুকুর আসতেছে,
হ্যাঁ, কুকুর নয়টা আর কুকুর আইয়েন
না যাই না মেয়ে, কুকুর কামড়ে দিব।
না, আর আমি আছি না, আমি থাকতাম তো এই বাড়িতে।
হ্যাঁ, তো এই বাড়িতে কই যাবে? এই যে খুব সুন্দর একটা গুহা।
আপনার এখানে ময়ূর ইয়ে খরগোশ টরগোশ আছে না, খরগোশের বাচ্চা টাচ্চা এগুলো পাওয়া যায়।
ওরা হরিণ কোথায় আছে?
হরিণ না, ময়ূর আছে।
কোথায়?
তারপরে ওই যে এই বাড়ির ভিতরে
তো কুকুরে তো কামড়াইব।
আর মালিক আছে নাকি বলছি না,
এই যে পাথর অনেকগুলো ভেঙে রাখছে,
আছে মনে হয় দিতেছে।
ওই দিকে পানি মারতেছে, খুব সুন্দর।
হুম,
কুকুরে কিন্তু পুরো ঘাই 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 করতেছে। ওখানে মেশিন দিয়ে পানি দিচ্ছে।
ও মালিক আছে গান শোনে, দিয়ে যায়।
হে শুরু করছে ঘেউ ঘেউ। এই যে হে ঢুকতেছে।
এদিক দিয়ে যাই, অনুমতি ছাড়া ঢুকলে আবার যদি
চাও। হুম, হে হে হুকি মারি দেখতেছে।
আমার এটা আমার চিনছে না,
হ্যাঁ, হুকি মারি দেখতেছে।
আমার লাল শাক আছে বাড়ি
এই যে এখানে অনেকগুলো মোটা মোটা পাইপ। পাইপগুলোর কি কাজ হয়?
গান বাজনা ছিল।
পাইপগুলোর কি কাজ হয়?
আর এখানে ইয়ার কাজ করে কোম্পানি আর কি।
ও, এটা পুরো একটা পাহাড়ি এরিয়া, তাই না? কাছে আমাদের কাছে পাহাড়, এখানে অনেক বড় বড় কোম্পানিগুলো এখানে, এবং এখানে বাংলাদেশি মানুষ খুবই সংখ্যক।
এখানে অনেকগুলা কোম্পানি আছে।
শুধু এই প্রথমে আসছে, আসার পরে আরেক বাংলাদেশি বাইকে আনছে। তো এখানে বাংলাদেশি নাই বললে চলে। আর এই কোম্পানিগুলো যে এইসব জায়গাতে আছে অনেক বাংলাদেশি জানেও না, তাই না?
হুম হুম অনেক তারা সবাই শুধু ফুটতে বসে থাকে আর লিসবন,
অনেক বাংলাদেশি জানে না। হ্যাঁ, তো ভাই শুধু Portugal লিসবন বসে থাকে, বসে বলে যে কাজ নাই।
কাজ নাই।
আসলে কাজ আছে, কত লোক খুঁজে নিতে হবে, পরিশ্রম করতে হবে।
হুম
এ আমি পাহাড়ের পথ দিয়ে মাঝখান দিয়ে আসলাম, আসার পর চতুর্মুখী একটা পথ দেখতে পাচ্ছেন।
এদিকে গাড়ি দিয়ে বেরিয়ে যান বুঝলেন ভাই।
হ্যাঁ, তো আসলাম এখানে। বলো, এই জায়গাটাতে তোমার জানা মতো কতগুলো কোম্পানি আছে এরিয়াতে?
মিনিমাম একশো কোম্পানি আছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি? যদি কোনো নতুন ভাই তার স্কিল থাকে এবং এই কাজগুলোর মোটামুটি অভিজ্ঞতা আছে, এখানে কি কি ফ্যাক্টরি আছে যদি তুমি একটু উল্লেখ করতা,
এখানে আছে আপনার পাথর কাইটা, পাথর কাইটা টাইলস বানায়, কালো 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 টাইলস।
একটু জোরে বলিও। মানে টাইলস ফ্যাক্টরি যেটাকে আমরা বলি। হুম
তারপরে গাড়ি ফ্যাক্টরি আছে, গাড়ি বলতে গাড়ি ইয়ে করার, গাড়ির যে কাজ করার ওয়ার্কশপ বলতে যেটা বোঝায় আর কি।
হুম হুম
তারপরে আপনার প্লাস্টিকের ফ্যাক্টরি আছে, বিভিন্ন ধরনের একটা ফ্যাক্টরি, মানে যা যা উৎপাদনমুখী যা যা হুম হুম
মানে একটা দেশের একটা দেশের মূল কাজগুলোর জন্য যে যে জিনিসগুলো উৎপাদন করা হয় ওই ফ্যাক্টরিগুলো সব এগুলোতে আছে।
উৎপাদন করা যায় সবগুলো এখানে। যেমন এই সামনের এটা হলো বেকারি, এখানেও দেখা যাচ্ছে হ্যাঁ বেকারি, বেকারি।
এইটা সামনের এটা, এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো ঠিক বেকারি।
দাঁড়ান
তো এই যে ঘোড়া দেখা যাচ্ছে।
পাত্রন
তো আমরা যেখানে আসছি, ওর আগে যে জব করছে ভাই বাড়িতে ছিল, এখন মালিকের সাথে কথা বলতেছে, মালিকে ঘোড়াকে পানি দিচ্ছে। পাথর এগুলাকে কিন্তু মেশিনের সাহায্যে এগুলাকে দিয়ে তারপর টাইলস বানানো হয়। শুধু টাইলস বানায় আর অন্য কিছু বানায়?
না টাইম টাইম
অনেক বড় বড় পাথর। পথে আরেকটা বাড়ি পেলাম, দেখতে পাচ্ছেন ঘোড়া দেখা যাচ্ছে এখানে, জুম করেই ঘোড়া দেখা যাচ্ছে।
আমি গেলে কুকুর কি কুকুর, তারপর ওখানে শুয়োর আছে, শুয়োর এখানে
এখন কিন্তু দুপুর সময়, রোদ পড়তেছে। আহ কি সুন্দর এবং কি শান্তি, বাতাসটা অনেক ভালো লাগতেছে। এই জন্যই পর্তুগালের গ্রামে অরিজিনাল পর্তুগিজ যারা আছে এজন্য তারা গ্রামে বসবাস করে। তার কথা হলো যে এখানে ঘনবসতি নাই, কোলাহল নাই, নীরবতা এবং শান্তি, সব দিকে শান্তি। যেমন কি আপনার কোনো হইচই নাই, রাস্তাঘাটে কোনো মানুষ দেখতেছি না, শুধু আমরা দুজনে হাঁটতেছি। তো সব মিলিয়ে আসলে গ্রামের পরিবেশগুলা অসাধারণ।
আর যারা পর্তুগালে থাকবেন ফিউচারে বা থাকার চিন্তা ভাবনা আছে, সবার তার অন্য অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা নাই। অবশ্যই আমি বলবো যদি আপনারা কখনো পর্তুগালে জমিন কিনেন, আপনারা অ্যাপার্টমেন্ট না কিনে আমি মনে করি গ্রামে একটা বাড়ি কিনবেন আর গাড়ি কিনবেন, এটা অনেক ভালো হবে।
দেখছেন এটি ভুট্টা, ভুট্টা খেতে, হ্যাঁ
এটা তো ভুট্টা ক্ষেত না, এই যে এটা একটা ভুট্টা ক্ষেত, এটা এখন অনেক ছোট ছোট, এই যে অনেক ছোট ছোট,
সামনে আছে অনেকগুলো আর বড় বড় গাছ।
সামনে আরো বড় বড় আছে না, হুম,
না ভুট্টা এরকম এই সময় নিয়ে গাছগুলা, তবে
ক্ষেত আরো বড়।
জমিগুলো আরো বড় বড় হয়েছে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এ কেউ নাই, শুধু আমরাই হাঁটতেছি। আচ্ছা, তুমি তো এই এলাকাতে দীর্ঘদিন ধরে থাকো,
হুম।
এখন তুমি বলো এই গ্রামে বেশিরভাগ থাকে কারা? এশিয়ান কোনো লোক থাকে?
না, এখানে সব পর্তুগিজ যারা, এই তারা স্থানীয় লোকরাই এখানে বসবাস করে।
হ্যাঁ, হুম
তবে আমার পরিকল্পনা আছে, আমার রেসিডেন্স কার্ড হইলে আমি এখানেই পার্মানেন্টলি ভাবে বসবাস করার চিন্তা আছে আর কি, যদি আল্লাহ বাঁচায় রাখে।
হুম, মানে অনেক শান্তি তাই না?
হ্যাঁ, এখানে কোনো ঝামেলা নাই, কাবজাব নাই, কর্ম করো, খাও, ঘুমাও। স্কুলগুলোও কাছাকাছি আছে, বাচ্চারা যাদের বাচ্চা স্কুলে লেখাপড়া করে, স্কুল না তোমার মিনিমাম ইয়া হ্যাঁ না সেকেন্ডারি সেকেন্ডারি পর্যন্ত আছে, যেটা কিনা আমাদের এখানে ডিগ্রি পর্যন্ত আর কি।
ইউনিভার্সিটি আছে ওইখানে, হাই স্কুল আছে। হুম,
সেকেন্ডারি এটা বারোটা ক্লাস।
বুঝছি। দেখতেছি কাটা কাটা, খুবই অদ্ভুত। একবারে কাছ থেকে যদি দেখাই, গ্রামের মধ্যে বড় একটা গাড়ির গ্যারেজ দেখতে পেলাম। রবিবার এজন্য বন্ধ। এই যে একটা গাড়ি যাচ্ছে সামনে দিয়ে।
এদিক দিয়ে আসেন, আমরা এদিক দিয়ে নাকি এদিক দিয়ে যাই, এদিক দিয়ে আরো সুন্দর জায়গা আছে তো, তিন চার মিনিট বেশি লাগবে, আমরা এদিক দিয়ে যাই।
হ্যাঁ, পাঁচ মিনিট লাগবে, সমস্যা নেই, কিন্তু জায়গা সুন্দর দরকার, কারণ ভিউয়ার্সদের যেন সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারি।
হ্যাঁ তাহলে আপনি এদিক দিয়ে আসেন, ওই দিক দিয়ে যাওয়ার সুন্দর।
Portugal village life সত্যি অসাধারণ, যেমন ঘর বাড়ি তেমন মানুষজন, সব মিলিয়ে অসাধারণ। যে একটা বাড়ি এখানে দেওয়াল করছে কালো পাথর দিয়ে, যে কালো পাথরের দেওয়াল। এই যে অনেকগুলা গাছ, অনেকগুলো ফুল। এটা কি গাছ?
আসলে
এই যে এই গাছগুলা কি কি নাম?
এটা হলো আপনার ইয়ে আর কি, ড্রাগন গাছ।
ড্রাগন গাছ না?
হুম
ড্রাগন গাছ। মাঝে মাঝে আমি ভুলে যাই গাছ ফালার নাম, আবার হঠাৎ এখান থেকে চলে আসলে মনে পড়ে যায়। অনেক সুন্দর বাড়িঘরগুলা। তবে যতটুকু দেখলাম এদিকে যেমন বাড়িঘর বেশি তেমন ফ্যাক্টরি অনেক বেশি।
হুম
যে এখানে গান চালিয়ে আনন্দ করতেছে সবাই।
অনেক বড়।
সম্পূর্ণ পাথর দিয়ে, যেটাকে আমরা ঘরের ভেড়া বলি, এটা দিয়েছে। সত্যি অসাধারণ। এ কিন্তু সুন্দর একটা বাড়ি।
গ্রামের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। এই বাড়িটা বিশাল বড় আরেকটা বাড়ি, অনেক বড় এরিয়া নিয়ে বাড়িটা। ওই বাড়ির ভিতরে প্রোগ্রাম হইতেছে, ওরা গান চালিয়ে আনন্দ করতেছে, উল্লাস করতেছে। আরেকটা বাড়ি দেখতে পাচ্ছেন খুব সুন্দর দিয়ে সিঁড়ির সাথে কিন্তু অনেকগুলো ফুলের টব লাগানো আছে। এটা কি গাছ বাঁকা বোকা, এই যে ভুট্টা ক্ষেত
এখানে ভুট্টা, ভুট্টা বলতে আপনার পর্তুগিজ ভাষায় বলে মিলু।
মিলু।
মিলু, হ্যাঁ।
আচ্ছা, এখানে রাত্রে বেলা কি মানুষ চলাচল করে এই রাস্তা দিয়ে?
রাস্তা দিয়ে তো মানুষ দিনে রাতে কোনো সময় তেমন একটা চলাচল করে না, চলাচল করে শুধু গাড়ি।
গাড়ি মানে হাঁটাহাঁটি নেই।
হাঁটাহাঁটি খুব কম, বিকালবেলার দিকে কিছু কিছু মানুষ জগিং করে, আহ এটাই আর কি।
হুম। এখন এই যে এখন এই যে আপনি দিন আসলেন আমার কাছে, এই যে পাথর দিয়ে বেড়া দেওয়ালটা দিয়েছে কিন্তু পাথর দিয়ে, দেখেন সম্পূর্ণ পাথর।
এমনি গাড়ি চলে। হুম হুম। পাথর দিয়ে, হ্যাঁ।
আমি একটু যদি আপনাদেরকে ধরে দেখাই, সম্পূর্ণ পাথর, পাথর দিয়ে দেওয়ালগুলো দেওয়া হয়েছে, কালো পাথর।
কালো পাথর, এটা কালো পাথর।
এই পাথরগুলো দিয়ে কিন্তু টাইলস বানায়। ওই যে আমি একটা পেট্রোল দেখিয়েছিলাম আপনাদেরকে, এই পাথরগুলো দিয়ে কিন্তু টাইলস বানায়, তাই না?
হুম হুম।
আচ্ছা, তো আপনি তো আমার কাছে আসছিলেন, এই পথ দিয়ে হাঁটিয়ে গেছিলেন না?
না, আমি ওই ওই পথ দিয়ে হেঁটে গেছি, মেইন রোড এটা।
ওটা মেন মেন রোড।
হ্যাঁ।
এর এ পথ দিয়ে তো রাতের বেলা অন্ধকারে হাঁটা হাঁটতে একটু ভয় ভয় লাগবে।
না, ভয় লাগে, এখানে লাইট আছে না, অন্ধকার থাকে না তো। এই যে আপনি বাম দিকে দেখেন না লাইট আছে, ওই যে
হ্যাঁ, উপরে যে লাইট আছে, যেটাকে আমরা আমাদের বাংলাদেশে পৌরসভা লাইট বলি। এই যে এখানে আবার গাড়ির একটা গ্লাস আছে, যে গ্লাসে আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা দুইজন ছাড়া আর কেউ নাই, ঠিক আছে নাকি? এদিকে আবার আঙ্গুরের ক্ষেত, এই যে আঙ্গুরের বিশাল বড় একটা ক্ষেত আঙ্গুরের এটা। এই যে এইদিকে বেশিরভাগই ঘর বাড়িগুলা কিন্তু দেওয়ালগুলো পাথর দিয়ে তৈরি।
আমার সামনে আছে, সামনে আপনার বেড়া, সামনে সামনে একটা বেড়ার খামার আছে, ওটাতে যাওয়া যায় না।
হ্যাঁ, এই যে পাথর দিয়ে দেখতে পাচ্ছেন ঘর বাড়িগুলো কিন্তু পাথর দিয়ে বেশিরভাগ দেওয়ালগুলা, কোনো রকম আস্তরণ করা হয় নাই, শুধু পাথরের সুন্দর করে বসায় বসায় ঘর করছে। এটার মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো কিছু তো দিচ্ছে, নয়তো এভাবে তো পাথরগুলো থাকার কথা না। এই যে এই যে আরেকটা আঙ্গুরের বাগান ছোট,
না, এখানে প্রত্যেক পরিবারের আঙ্গুরের গাছ আছে, তারা সবাই আঙ্গুর।
এই যে কালো পাথরের দেয়াল, সব কালো পাথরের ঘর বাড়ি,
হুম।
এই যে খুব সুন্দর,
এই বাড়িটার পিছনে আছে বেড়ার খামার, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ, ওই যে দেখা যায় না, যাওয়া যায় না, না কুকুর আছে এই বাড়িটাতে।
কিন্তু এটা তো যেতে দিবে না, কারণ এটা ওদের পার্সোনাল না।
হ্যাঁ, আমার
এই যে কালো পাথরের ঘর বাড়ি।
আপনার বেড়ার যে খামারগুলা,
এই ভিডিওর থাম্বনেলটা যদি আমি দিই পর্তুগালের কালো পাথরের ঘর বাড়ির গ্রাম, কেমন হবে? তোমার পরামর্শ চাচ্ছি, বলো।
মান ভাই খারাপ হবে না মনে হয়,
আর চিন্তা ভাবনা করে কইতে পারবো।
কারণ সব তো কালো পাথর দেখতেছি। এই যে
কালো পাথরের ইয়ে বাউন্ডারি,
কালো পাথর বাউন্ডারি, কালো পাথর ঘর বাড়ি, ওই যে ঘেউ ঘেউ করতেছে
এই যে মেলো, পর্তুগিজ ভাষায় বলে মেলো।
ভুট্টা ক্ষেত, হ্যাঁ
আর এটা আঙ্গুর।
সব কালো পাথর, কালো পাথর। ওই যে এতে ঘেউ ঘেউ করতেছে অন, কখন চলে আসলাম এতে অনেক ঘেউ ঘেউ করতেছে। এই যে ভুট্টা ক্ষেত, এই যে আঙ্গুরের ক্ষেত, এই যে আঙ্গুরের বাগান, কালো পাথর মিশ্রিত। কালো পাথর দিয়ে এই গ্রামটি আমি যতটুকু দেখলাম ততই আমি বিস্মিত হইলাম। তার কারণ হলো যে এই গ্রামের বেশি সংখ্যক ঘর বাড়ি কালো পাথর দিয়ে মোড়ানো ঘর বাড়িগুলো, এবং দেওয়ালে যে দূরে একটা বাড়ি দেখতেছেন ওটাও কিন্তু পাথর দিয়ে মোড়ানো ঘর বাড়িগুলা। এই যে পাথর,
আর প্রত্যেক বাড়ির মালিকের আপনার ইয়ে আছে আঙ্গুর, মানে পর্তুগিজ ভাষা বলে ওভাস।
মানে আঙ্গুরের বাগান আছে আর কি,
হ্যাঁ, প্রত্যেক মানুষ তারা তো আঙ্গুর সরাসরি খায় না, তারা তো ওয়াইন খায়। তো আঙ্গুর দিয়ে ওয়াইন বানায়, তারা ওয়াইন খায়, আঙ্গুর দিয়ে অনেকটা খায় না।
মানে ইয়ে করে খায়। মানে আমি সত্যি অনেক ভালো লাগতেছে আমার আসি, যদিও রোদ অনেক রোদ পড়তেছে। ভালো লাগার কারণ হলো যে এই গ্রামের মধ্যে আমি যতটুকু ঘর বাড়ি দেখলাম বেশিরভাগে ঘর বাড়ি কিন্তু পাথর দিয়ে করা, মানে পাথর দিয়ে সুন্দরভাবে ইয়েগুলো করছে, কিন্তু আস্তর করে না। এই যে আরেকটা ক্ষেত, এই যে আঙুর, আঙ্গুরের গাছ অনেকগুলা।
ওবাস ওবাস। সামনে যাওয়ার পরে নদী, নদীর নিচে ইয়ে আছে, ব্রিজের নিচে নদী।
সত্যি বলতে অনেক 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 ভালো লাগতেছে। যারা পর্তুগালে থাকেন তারা চেষ্টা করুন মাঝে মাঝে পর্তুগালের গ্রামগুলো ঘুরে দেখার জন্য, তাহলে দেখবেন যে আপনার মধ্যে অনেক ভালো লাগা কাজ করবে। অনেক সুন্দর সুন্দর ঘরবাড়িগুলো দেখতে পারবেন, যেগুলো আপনি শহরে দেখতে পাবেন না।
বিকালবেলায় যে
দেখতে পাচ্ছেন কত সুন্দর পাথর দিয়ে করানো ঘরটা, এত বড় বড় পাথর। এই বাড়িটার পথ কিন্তু এটা দেখতে পাচ্ছেন, ছোট একটা পথ, কিন্তু গাছগাছালিতে ভরে গেছে। এই পথ দিয়ে মানে কেউ যাতায়াত করে না এখন। কালো পাথর তো এইখানে অনেক দামি, যেহেতু এই পাথর দিয়ে কিন্তু টাইলস বানানো হয়। এখন আমি এখানে আরেকটা ফলের গাছ দেখতেছি। ফল গাছটা কি আমি সঠিক জানি না, মামুন ভাই হয়তো বলতে পারে এটা কি ফল।
মনে নাই কি যেন কইছিল।
এই যে কি সুন্দর একটা ফল, গ্রামটা কিন্তু অনেক সুন্দর। এই যে ফল,
আপনি তো মালিকের নাই দেখে থাকলে আপনার ইয়া দেখাইতে পারলাম, আমার এগ্রিকালচারেরই দেখাইতে পারলাম আমি।
হুম।
এটা হলো বাড়ির এরিয়া, আমি যেখানে থাকি ওখান থেকে
এটা দূরে তো অনেক পাহাড় দেখা যাচ্ছে, ওই যে খুব কাছে পাহাড়, অত দূরে না।
এদিক এদিক দিয়ে পিছন দিকে যত জমি আছে না সব আমরা মালিকের।
হুম, বিশাল অবস্থা। এটা তো একটা বাড়ির পথ, বন্ধ হয়ে গেছে, পথ দিয়ে কেউ যাতায়াত করে না মনে হয় এখন।
এখানে একশো পঞ্চাশটা গরু ফেলবে। আমি এইরকমও থাকি আর কি, এই যে এদিক দিয়ে এরকম এদিক দিয়ে থাকি এই জায়গাটা
যে খুব সুন্দর। ওকে,
লোকেশন
এই এরিয়াটা অনেক সুন্দর, ফার্ম খুবই সুন্দর গ্রামের মধ্যে।
একশো
এখানে ছোট্ট একটি লেক, এবং লেকের পাশে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে ফুল গাছগুলো পর্তুগালে অ্যাভেলেবেল আমি দেখলাম সব জায়গায়। আর দেওয়ালের কথা তো প্রথমে বলেছি, এই গ্রামের বেশিরভাগই ঘরবাড়িগুলা পাথর দিয়ে বানানো। এবং দেখতে পাচ্ছেন এটা একটা পাথরের দেয়াল। এবং যে জায়গাটার কথা আপনাদেরকে বলতে চাইছিলাম এটা হলো যে দেখতে পাচ্ছেন দুটো টেবিল দেওয়া, সাথে বেঞ্চ আছে, আপনি বসতে পারবেন। এবং যদি যাদের গার্লফ্রেন্ড আছে আর যারা সিঙ্গেল তাদের জন্য দুঃসংবাদ, যাদের গার্লফ্রেন্ড আছে এবং বউ আছে তাদের জন্য সুসংবাদ। তাদের জন্য এই জায়গাটা ফ্যামিলি নিয়ে বসে মানে কফি খেতে খেতে কথা বলতে পারবেন। আর যদি মন চায় এখান থেকে মাছও ধরতে পারবেন। ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, এখানে বসলে অনেক ভালো লাগবে। মামুন ভাই তুমি বসে একটু দেখাও তো সবাইকে, একটু ফিল দেখাই। তুমি বলো এই জায়গাটাতে বসতো যেমন বাতাস, আবহাওয়া সব মিলে কেমন লাগতেছে?
সব মিলাইয়া ভালো লাগে, তবে ভালো লাগতো পাশে যদি অন্য আরেকজন থাকতো, আপন কেউ থাকতো আর কি।
আবার কেউ বলতো বউ বা গার্লফ্রেন্ড, এটাই তো আসল দুঃখের বিষয় হলো যে এটা তো এখন
বা না, বউ বউ পাশে বউ বসে থাকলে ভালো হইতো, গার্লফ্রেন্ড না।
বউ হলে পিটাইবো পিটাইবো গার্লফ্রেন্ড। এই যে খুবই সুন্দর একটা পরিবেশ, এখানে কিছুক্ষণ বসবো। আমি ব্রিজের উপর থেকে দেখতেছি ওইখানে পানি নামতেছে, ছোট ছোট মাছ দেখা যাচ্ছে।
এই যে এই যে ছোট ছোট মাছ আছে এখানে, ওই ধরেতেছে মাছগুলো।
হুম, এই যে ওইখানে পানি নামতেছে, অনেক সুন্দর, কি সুন্দর ভিউটা। অনেক ঘুরলাম এবং অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিও করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি। যতটুকু সম্ভব এই গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং যতটুকু সম্ভব আপনাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। এবং এই গ্রামে ও কিন্তু দু বছরের মতো থাকে, আর যতটুকু সম্ভব ওর থেকেও কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করছি। তো সব মিলিয়ে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো ও কিছু কথা বলবে, এরপর রেখে দিব। আচ্ছা বলো, এখানে যে গ্রামটা, এখানে ফ্যামিলি নিয়ে থাকার জন্য এই গ্রামটা কেমন মনে হয়?
পরিবার নিয়ে থাকার তো সবচেয়ে ভালো একটা জায়গা, কারণ বাচ্চাদের জন্য, বাচ্চারা পরিবার মানেই তো বাচ্চা, বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো একটা জায়গা হলো এটা, ভালো পরিবেশ, স্কুল।
মানে হুম ওকে, তো ভালো পরিবেশ, স্কুল এবং নিরিবিলি পরিবেশের জন্য এই গ্রামটা অনেক সুন্দর। তো এই গ্রামটার লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো নতুন জায়গাতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।